আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে আমরা সকলে ভালো আছি। দেখতে পাচ্ছেন কোরআনের ছোট্ট ছোট্ট বুলবুল পাখিদের নিয়ে আজ দাঁড়িয়ে আছি আমাদের প্রিয় বরিশালের ঐতিহ্য একটি জায়গা, ঝালকাঠি জেলা, বরিশাল বিভাগ, পশ্চিম কোলা, পশ্চিম বিল, তাই তো?
জি।
পশ্চিম কোলা নামে পরিচিত। বরিশালের এদিকে অনেকে কোলা কয়, আমাদের ওই খুলনার লাইনে অনেকে বিল কয়, আমরা বিল বলি। তো প্রথমে যেদিন আইছিলাম তো ওই দিন অনেকে কোলা বলছিল, আমি চিনতে পারি নাই, বুঝতে পারি নাই। পরে ওরা বলছে যে কোলা মানে বিল। আমরা যেখানে ঘুরতে গেছিলাম আমি বুঝতে পারলাম যে বিলকে এরা কোলা বলে। তো আলহামদুলিল্লাহ, মনোরম পরিবেশটা খুবই ভালো লাগছে। তার নেই তুলনা, তার সম কেহ না, তার লাগি হও দিওয়ানা, তার লাগি হও দিওয়ানা। তার নামে গাও গান, বলো আল্লাহ মহান, তার নামে গাও গান, বলো আল্লাহ মহান, পাবে অগণিত তার অনুদান, পাবে অগণিত তার অনুদান। তারে ভুলে যেও না, ওরে অবুঝ মনা, তারে ভুলে যেও না, ওরে অবুঝ মনা। নিশিরাতে কেঁদে কেঁদে তার জপনা, তার নেই তুলনা, তার সম কেহ না, তার লাগি হও দিওয়ানা, তার লাগি হও দিওয়ানা। তারে ভব নিরালায় ডাকো তারে সিজদায়, তারে ভব নিরালায় ডাকো তারে সিজদায়। তার মতো বন্ধু আর কেহ নাই, তার নেই তুলনা, তার সম কেহ না, তার লাগি হও দিওয়ানা, তার লাগি হও দিওয়ানা। তারে কেন খোঁজো না, কেন তারে বোঝো না, তারে কেন খোঁজো না, কেন তারে বোঝো না।
তারে পেলে সবই পাবে তা কি জানো না? তার নেই তুলনা, তার সম কেহনা, তার লাগি হও দিওয়ানা, তার লাগি হও দিওয়ানা।